মফিস মিয়া ফিরনের সময় আমার ওই রাস্তা দিয়া ফিরুন এই রাস্তায় আরামুনা না হ ঠিকই কইছিস ওই পথে জামে লই বলো ওই কথা না কয়ে তাড়াতাড়ি হাঁটো হইব না কথা না কইয়া আড়ে কে কি কন ভাই এই হালার ঘর হালা কি ভাল লাগে মই জায়গা হ্যাঁ হ্যাঁ ভাইসে পার হওয়ার আগে আজ করে বুক শিস দিব সেই জন্য বুক শিস দিক আর সালামি দিক ভাগ তো হগল রেডি দিতে হইব ওই তো পক পক না যায় তাড়াতাড়ি হাঁটো আরে চলো তো ও ভাই

से हमारे बीच चली सर कस के अपने रात का खड़ा ही लेकिन मंच से बने हम बहुत किसी है सोल बैठते जगह बैठते जगह माने आपने ना तोन कोई लेन जहिलो एक अस्ते रहा नहीं सी तेरे पार को रहती थी वो अरे तेरे बेस से दौर को तो इन्हें मेज़ा खराब आएगा सिगा है सुधे हमारे नाम इस

ওই লাইনগুড়ি দেখেছে সেজাল হয়েছে কি কি বেজাল হয়েছে দেখবা সর কি করছে

ভাগাভাগি কেমনে হইবো? এই আগে সাইজ করে চল। আরে কবর দে তারপর বাকিকে ভাগা হই চল। ভাগাভাগি করবি আগে ভাগা ভাগি আগে ভাগা ভাগি আমি একটা কথা বলা একটা কথা বলা আমি যেরকম কমবো সেটা আগে কাস্টমারের সাইড করবো এরপর সব কিছু হইব